প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে ২৭তম রমজান, রোজ রবিবার, দিন অথবা রাত যে কোনো সময় একটি ছোট্ট দোয়া যদি শুধুমাত্র তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যত গুনাহ আছে, চোখের গুনাহ, কানের গুনাহ, টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, অন্তরের গুনাহ, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। এবং নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করে দিবে, অভাব অনটনগুলোকে দূর করে রিজিকের দরজাকে খুলে দিবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আল্লাহ রাব্বুল আলামিন দিবে। তাই অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ আমলটা আপনাদেরকে শিখতে হবে এবং আমি আপনাদেরকে আমার সঙ্গে সেই দোয়াগুলো সুন্দর করে পড়িয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পড়লেই চলবে, আলাদাভাবে আপনাদেরকে লিখে বা স্ক্রিনশট দিয়ে রেখে দিয়ে আমলগুলো করতে হবে না। অজু থাকলেও পড়তে পারবেন আমার সঙ্গে, অজু না থাকলেও পড়তে পারবেন, সমস্যা নেই, আমি পড়িয়ে দেব, আমার সঙ্গে পড়বেন ইনশাআল্লাহ। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র মাহে রমজান শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র 3টি দিন বাকি আছে। এই পবিত্র মাহে রমজান আপনার জীবনের শেষ মাহে রমজান হয়ে যেতে পারে, আর নাও পেতে পারেন। এই রহমতের মাস, এই বরকতের মাস, নাজাতের মাস নাও পেতে পারেন। এই রমজান পাওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আগ্রহ ছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, কারণ রমজান এমন একটি মাস চলছে, এখনো সুযোগ আছে। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের মধ্যে এত সংখ্যক মানুষকে ক্ষমা করে, রমজানের বাহিরে এত মানুষকে ক্ষমা করে না, এত ক্ষমা করে না। রমজানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত মানুষকে ক্ষমা করে দেয়। রমজানের উসিলায় কবর আযাব জাহান্নামীদের মুসলমান যারা ছিল তাদের ক্ষমা করে দেয় একটি মাসের জন্যে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রমজান মাসের উসিলায় শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের শিকল দিয়ে বেঁধে রেখেছে। রমজান মাসের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে সুসজ্জিত করতেছে। এই জন্যে আমি আপনাদেরকে বলবো, রমজান মাস হচ্ছে ক্ষমার মাস। যে শবে কদরের রাত্রিতে ক্ষমা চেয়েছি, এখন কি আবার ক্ষমা চাইতে হবে নাকি? না না, আপনি ভুল বুঝবেন না। আপনি মৃত্যুর আগ পর্যন্ত যতবার আপনি আল্লাহর শ্বাস প্রশ্বাস নিচ্ছেন, ততবার আল্লাহর প্রশংসা করবেন, ততবারই আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে।
আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে প্রত্যেকটা মুহূর্তে গুনাহের কথা স্মরণ করে করে। আমার আল্লাহ পছন্দ করে, গুনাহ যদি নাও থাকে তারপরেও ক্ষমা চাইবেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে, আপনাকে রিজিক দিবে, আপনাকে অভাব অনটন দূর করবে, আপনার বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দিবে। এই জন্যে সর্বদাই আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আঠার মতো ইস্তিগফারের সঙ্গে, তাওবার সঙ্গে, ক্ষমার সঙ্গে লেগে থাকবে, বেশি বেশি ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তার রিজিকের সমস্যাকে সমাধান করে দিবে, আল্লাহ তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দিবে। সে ব্যক্তি যেই দোয়া করবে সেই দোয়াই কবুল মঞ্জুর হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আপনাদেরকে আমি বলবো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি ক্ষমা চাইবেন, আমার আল্লাহ ক্ষমা করে দিবে, আমার আল্লাহ মনের আশা পূরণ করে দিবে, অভাব অনটনগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। আমলটির করার নিয়মটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আমলটা আপনারা আমার সঙ্গে করবেন এক্ষুনি ইনশাআল্লাহ। হ্যাঁ, সর্বপ্রথম অজু না থাকলেও সমস্যা নেই, সর্বপ্রথম আপনারা এক্ষুনি আমার সঙ্গে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তাহলেই চলবে। হ্যাঁ, দুরূদ শরীফ পাঠ করে দোয়াগুলো তিনবার করে পড়বেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে। আমার সঙ্গে সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পাঠ করুন। নবীজির উপরে দুরূদ পাঠ করলে লস নাই, লাভ আছে। সব সময় দুরূদ শরীফ পড়বেন। একবার দুরূদ শরীফ পড়লে নবীজি বলেছেন 10টা গুনাহ আপনার মাফ হয়, লাভ হবে আপনার। নবীজির লাভ কি, আল্লাহর লাভ কি? আপনার লাভ হবে। 10টা রহমত পাইবেন আল্লাহর পক্ষ থেকে সঙ্গে সঙ্গে। আপনি আল্লাহর কাছে আপনার যে অবস্থান ছিল আরও 10 গুণ অবস্থান বৃদ্ধি হয়ে যায়, ভালো হয়ে যায়, আল্লাহর কাছে আপনার মর্যাদা বৃদ্ধি হয়ে যায়। এবং কি আপনার 10টা গুনাহ মাফ হয়ে যায় সঙ্গে সঙ্গে একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টা নেকি লিখে দেওয়া হয়। শুধু তাই নয়, নবীজির রওজার মধ্যে আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হয়। তাই দুরূদ শরীফ পাঠ করবেন ভক্তি নিয়ে এবং নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে দুরূদ শরীফ পাঠ করতে হবে। তাই আমার সঙ্গে সুন্দর করে দুরূদ শরীফ পাঠ করুন তিনটি বার। আপনি যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, সমস্যা নেই, কিন্তু এই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করেন তিনবার, আমার সঙ্গে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বরে তিনবার দুরূদ শরীফ শেষ হয়ে গেল, আপনাদেরও পড়া হয়ে গেল, আমার সঙ্গে পড়ুন।
দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, এ দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা চাইলেই আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, আপনাকে মাফ করে দিবে। এ দোয়াটি পড়বেন আর ক্ষমা পাবেন। আল্লাহু আকবার। তবে এই ছোট্ট দোয়াটি পাঠ করার পূর্বে আপনাকে মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে মনে মনে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, ভুল করব না, আপনি আমাকে ক্ষমা করে দিন। এটা বলে মনে মনে বা মুখে মুখে বলতে পারেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর জীবনে ভুল করব না, অন্যায় করব না, আপনি আমাকে ক্ষমা করে দিন। এই সিদ্ধান্তটা মনের মধ্যে রেখে আল্লাহকে বলে আপনি পাঠ করবেন তিনবার এই দোয়াটি। সঙ্গে সঙ্গে জীবনে যত পাপ ছিল, টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, অন্তরের গুনাহ, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। তাই আমার সঙ্গে তিনটি বার পাঠ করুন। আশা করি আপনারা ওই কথাগুলো মন থেকে আপনারা বলেছেন, গুনাহ আর করবেন না, নিষ্পাপ হয়ে এখন থেকে বাঁচতে চাই। রমজান এসেছে পরিবর্তন করার জন্যে, আপনি আর আমি পরিবর্তন হয়ে গেছি ইনশাআল্লাহ। এখন থেকে নিষ্পাপ হয়ে জীবন যাপন করতে চাই। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার সঙ্গে পাঠ করুন ছোট্ট আল্লাহর শেখানো দোয়াটা। আল্লাহ ওয়াদা করে বলেছেন, এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবে। দোয়াটি আমার সঙ্গে পড়ুন তিনটি বার। অজু না থাকলেও সমস্যা নেই। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। শেষ হয়ে গেল। অভাব অনটন দূর হওয়ার জন্যে, রিজিকের সমস্যা সমাধানের জন্যে, গাইবী ধন সম্পদ রিজিক পাওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াটা তিনটি বার পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, পাহাড় পরিমাণ ঋণ থাকলে আল্লাহ পরিশোধ করে দেবে, অভাব অনটন দূর করে দেবে। দোয়াটা তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমল হয়ে গেল। সর্বশেষ আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে 27তম রমজান, শবে কদরের রাতে আবাদত করে পরের দিন মানে 27তম রমজান চলছে আজকে রবিবার, সর্বশ্রেষ্ঠ আমলগুলো করে ফেলেছি। ও আল্লাহ, তুমি কবুল করো আমলগুলো, মঞ্জুর করো। যারা অভাব অনটনের মধ্যে আছে দূর করে দাও, হালাল রিজিকের ব্যবস্থা করো। যারা জীবনে অনেক গুনাহ করেছে সমস্ত গুনাহগুলো ক্ষমা করো, পিছনে রোজাগুলো কবুল করো, তারাবি নামাজগুলো কবুল করো, আমলগুলো কবুল করো। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, এই দুইটি হাত দিয়ে যেভাবে আমি আল্লাহর ঘরকে স্পর্শ করেছি, চুমু খেয়েছি মুখ দিয়ে, ঠিক আপনারাও এভাবে আল্লাহর ঘরে যেতে ধরতে পারেন, মক্কা মদিনায় ধরতে পারেন, যেতে পারেন, চুমু খেতে পারেন। আল্লাহ সেই তৌফিক দান করুক আপনাদেরকে, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আর আপনারা যদি এভাবে সুন্দর সুন্দর আমলের ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন। অর্থাৎ ভিডিওটা দেখতেছেন, নিচে লেখা আছে বাম দিক দিয়ে চ্যানেলের নামটা নামাজ শিখুন, ডান দিক দিয়ে আছে কি নিচে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব বাটনের মধ্যে চাপ দিবেন, সাবস্ক্রাইব হবে। তারপর একটা দেখবেন বেল আসবে, বেলের মধ্যে আবার চাপ দিবেন, দিলে নিচে একটা প্রোগ্রাম আসবে অল, অল করে দিবেন, নোটিফিকেশন অল, অলের মধ্যে চাপ দিলে বেলটা বেজে উঠবে, সব ভিডিওগুলো আপনাদের কাছে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।